যাকে আল্লাহ রব্লা আলমী কল্লাম কর কিছু দিতে চান আল্লাহ আলমিন ইচ্ছা করেন তাকে ভালো কিছু দিবেন ইউ পক্ষে দিন তাকে আল্লাহ রব্লা আলমী দিনের জ্ঞানের গভীরতা দান করে এটা তাকে দেন তাকে আল্লাহ রব্লা আলম কল্লাম কর জিনিস দেন এটার থেকে উত্তম জিনিস আর দুনিয়াতে নাই এলেন চর্চার সাথে থাকা জান্নাতে যাওয়া রাস্তা সহজ হওয়ার মাধ্যম জান্নাতের রাস্তাটা সোজা না জান্নাতের রাস্তাটা একটু কঠিন কারণ জান্নাত উপরে জাহান্নাম নিচে নিচের দিকে যাওয়া সহজ লিফটে আমরা নিচের দিকে নামি বা সিঁড়ি দিয়ে নিচের দিকে নামি এটা সহজ এটা সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠাটা হয় এটা মানে কঠিন জান্নাত উপরে তাই উপরের দিকে উঠা অবশ্যই কঠিন কাজ কিন্তু একটা কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন

তাহলে সাহাল আল্লাহু লাহু বিহি તરીকা ইলাল জান্নাহ আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের রাস্তা সহজ করে দেন সুবহানাল্লাহ তাহলে কঠিন রাস্তা সহজ করার অন্যতম হলো এলম অর্জন করা এটা ইমানের এক নম্বর শর্ত এলেম ইমানের যে শর্তগুলো আছে এক নম্বর শর্ত হলো আল এলেম আল মুনাফিলিন জাহাল এমন এলেম থাকতে হবে যে এলেম দিয়ে জাহালত দূর হয়ে যায় এমন আলেম আছে জাহালত আলম দূর হয়নি যেমন আবু জাহেদের অনেক আলেম ছিল আলেম থাকি যাহ আলম দূর হয়নি সে জাহেল না আবু জাহেল আর অর্থ হলো সকল এলেমে জাহালত দূর হয় না এজন্য অনেক বড় আলেম বড় মুসলিম বড় আলেম বড় বেদাত তার অর্থ হলো তার এলেম তার জাহালত দূর করে নাই জাহালত সহকারে তার এলেম বৃদ্ধি পেয়েছে এলেম যেমন বৃদ্ধি পেয়েছে জাহালত বৃদ্ধি পেয়েছে এজন্য দেখবেন অনেক আলেম আছে এলেম আছে অনেক এলেম বড় আবার তার মধ্যে সিরিকও বড় বড় তার মধ্যে বেদাত বড় বড় আর তাহলে ইমানের এক নম্বর শর্ত পূর্ণ হয়নি এই জন্য এলএম চর্চা করা এলমের মসজিদে বসতে পারা এটা ইমানের খোরাক ইমানের গেজা ইমানের খাবার দিতে হয় ইমানের খাবার না দিলে ইমান আস্তে আস্তে অপুষ্টিতে বোবে প্রথম অপুষ্টিতে বোবে এক সময় ইমান আস্তে আস্তে রোগাক্রান্ত হয় এক সময় প্যারালাইজড হয়ে বিছানা এমনভাবে শুয়ে পড়ে তখন প্রজনের দিলে তিনজনে টানিয়ে তুলে তারপর ইমানের খোরাক দেয় নাই ইমান অপুষ্টিতে ঘুগতে ঘুগতে রোগ আক্রান্ত হয় ইমানের অনেক রোগ আছে এই রোগ আক্রান্ত হয় এজন্য ইমানের খোরাক হলো এর জন্য এলেম চর্চার মধ্যে অব্যাহত রাখতাম আল্লাহ রব আলমিন আমাদের সবাইকে তলে বলে হবার তো অভিজ্ঞতা আমরা যে কিতাব থেকে ধারাবাহিক রাজ পেশ করি অত্র মসজিদে কিতাবটা হল আব্দুল রুসুল মহিমা দি আহমদুল উম্মা সাইকবিন বাজ রাহমাউল্লার লিখিত এই কিতাবটা যে সাধারণ জনগোষ্ঠীর জন্য উম্মদের সাধারণ জনগোষ্ঠীর জন্য গুরুত্বপূর্ণ দাস সমূহ অর্থাৎ যে এলেপটা উম্মতের সাধারণ জনগণের জন্য দরকার একান্ত দরকার এই

একবার একটা সপ্তাহ ছাড়া পর্যন্ত এমন কোন ইবাদত নাই যে ইবাদতের মধ্যে মাথা থেকে সবগুলো করে এরকম সেটা পাশগ্র এই সলাতের মধ্যে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত একজন মানুষের বড়িতে উপরে ভিতরে যা আছে সবগুলো অংশ ছলাতে অংশগ্রহণ করে এজন্য জন্য সলাদকে বলা হয় ইমানের বহির প্রকাশ

তারপরে আফগান আলোচনা করেছি ওয়াজিব আলোচনা করেছি দুটা জিনিস আলোচনা করবোলা কিভাবে সলাদ নষ্ট হয় সলাদ ভঙ্গ হয় শিখে যেমন ফরস সলাদ কেমনে বাঙ্গে এটা জানাও কেউ যদি ওজু শিখছে কেমনে বাঙ্গে শিখে নাই তাহলে এই লোকের উজু সম্ভাবনা নাই কারণ সে তো উজু আগে জানাই গত সপ্তাহে ইন্ডিয়াতে এক মজার ঘটনা শুনে এই আমাদের পশ্চিমবঙ্গের একজন শাহেখ আছে শাহেখ আনোয়ার উভক পাইজি হাফেজ তো ওনার জবানে শোনা আলাপ ওনার সাথে অনেক অনেকগুলো প্রোগ্রাম করছি একসাথে তো উনি বলতেছেন ওনাদের মুর্শিদাবাদের এক মুরব্বী ইমাম সাহেবকে বলতেছে যে ইমাম সাহেব

জামাত সহকারে সলাত আদায় করা খুশু খুজু সহকারে সলাত আদায় করা তারপরে ফরজ সলাতের পাশাপাশি সুন্ন নফল বেশি বেশি আদায় করা এটাকে মিলাই এটার নাম হলো একামত সলা এটার নাম সলাদ তাহলে সলাদ গুলো সুন্নত সহকারে আদায় করা মানে সলাতের ভিতরে যে সুন্নত গুলো আছে এই সুন্নত গুলোকে হালকা মনে না করা সুন্নত গুলোকে ইচ্ছাকৃত ছেড়ে না দেওয়া এই কথা বলার সুযোগ না এটা সুন্নত সারি দিলে কি হবে

এক ডিগ্রি নিচে এটাও হারাম কিন্তু ওনারা হারাপি মাঝাবের নীতি মালাটা হলো সুরের যে সরাসরি কোরআন একাডেমির আয়াতে হারাম শব্দ উল্লেখ না থাকলে বা নবী সালামের কোন হাদিসে সরাসরি হারাম শব্দটা উল্লেখ না থাকলে হারাপি মাঝাবের নীতি মালা হলো এটাকে হারাম শব্দটা বলা যাবে না তবে এটা জায়জ না অসংখ্য দলিল যেটা জায়জ না তখন বলতে হবে কি মাত্র তার অর্থ মানে হারাপি মাঝাবের দৃষ্টিতেও কাস্তা হারাম কিন্তু যেহেতু আল্লাহ এবং আল্লাহ ব্যবহার করেন আল্লাহ তার বাংলাদেশ যা বের করছেন সেটাকে হারাম করিহার এই নবী যা আল্লাহ আপনার জন্য হালাল করছেন কেন আপনি সেটা হারাম করবেন এই যে হারাম শব্দের ব্যাপারে যে কঠিন শব্দটি এটা হাদিসের মাসআবে নিতে বলা হলো হারাম শব্দটি না বলেন না কিন্তু এমন একটা শব্দ বলে যেটা দিয়ে হারাম বোঝায় কিন্তু বড়ખા মানুষগুলো বুঝে লইছে যে ম্যাক্রো মানে মনে হয় জানস দেখুন অনেক জাহেল আছে বিড়ি সিগারে হারাম বলতে রাজি না জর্দা তামাক হারাম বলতে রাজি না ঠিক আছে হারাম বলিও না মাকরুহ তো মাকরুহ বলে কি খাওয়া যাবে না খাওয়া যাবে না এটা মাকরুহ তাহরিবি এইজন্য সুন্নাত বুঝতে হবে না এটা আসলে সুন্নাত মানে কি সলাদ মধ্যে যে সুন্দর এটা হলো যেটা এটার নাম হলো কি সুন্দর যদি একটা ফরস ছুটে যায় এটার আর ক্ষতিপূরণ নাই এটার ক্ষতিপূরণ হলো আবার সলাত করে আদায় করতে হবে ওয়াজিব ছুটে গেলে এটা কাপ্পানা আছে এটা যদি ছুটে যায় তাহলে সাজদায় সাহু দিলে এটা সাজ না দিলে সাজদার সাহু দেন তাহলে আবার নতুন করে আদায় করতে হবে

অনেকে দেখবেন কয় রাবনী এটা না করলে কি নামাজ হবে না কোনো করছেন তাহলে তুমি চারিদিকে অধিকার পাইছো যদি তুমি নিশ্চিত হার করেন না করতে মানা করছেন তোমার যদি নিশ্চিত তো তুমি দলিল নিয়ে বসে থাকো আমাদের ওই দলিল দেখাই দিবা আমার কাছে দলিল ছিল আমি না কিন্তু নামাজ হবে না এটা আসলে এটার সুন্নত মানে সুন্নত যেটা এবার ইচ্ছাকৃত ভাবে সুন্নত যদি ছেড়ে দেয় এই ব্যক্তির সাক্ষ্য আদালতে হবে না যে সুন্নত ছেড়ে দেয় সুন্নত নামাজ পড়ে না খরচ পড়ে ধর দিছে সুন্নত না করলে অসুবিধা নেই এই লোকের সাক্ষ্য আদালতে গ্রহণযোগ্য হবে না কারণ সে আমানতারিতে হারাই মিলছে যে আসলে সুন্নতের প্রতি গুরুত্ব দে তার তা কোয়া

এগুলো কি করতে হবে ফড়ার জিনিস আবার কিছু জিনিস আছে করার জিনিস খেয়াল রাখতে হবে করার জিনিস পড়া যাবে না পড়ার জিনিস করা যাবে এটাকে করার জিনিস না পড়ার জিনিস হ্যাঁ করার জিনিস এটা বাঙালিরা পড়ে করার জিনিস পড়ে এটা পড়ার জিনিস না নিজ্ঞাত হলো করার জিনিস

এজন্য আপনার এটা হবে নুসুকি আবাদ এ বাদতে নুচুকি যতক্ষণ এখানে থাকবেন ততক্ষণ আপনার আমার আবল নয় লেখা হবে ফিদত লেখা হবে